মুক্তিযুদ্ধের অনেক বেদনাদায়ক অধ্যায়ের একটি বাঙালি বুদ্ধিজীবী হত্যা। এই নির্মমতার রূপকার ছিল একদিকে যেমন পাকিস্তানি সেনাবাহিনী, অন্যদিকে তাদের এদেশীয় সহচর আল বদর, রাজাকার ও আল শামস বাহিনীর নেতারা। হানাদার পাকিস্তানি বাহিনী তাদের পরাজয় আসন্ন জেনে বাঙালি জাতিকে মেধাশূন্য করার লক্ষ্যে বুদ্ধিজীবী নিধনের এই পরিকল্পনা করেন। কারণ তারা ভেবেছিল এসব কীর্তিমান লোককে মারা হলে বাঙালি সমাজের অসাম্প্রদায়িক চেতনাবোধ ধ্বংস হবে, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হলেও তার বুদ্ধিবৃত্তি পালন বিপন্ন হবে। বুদ্ধিজীবী হত্যার নীল নকশাটি প্রণয়ন করা হয় মেজর জেনারেল রাও ফরমান আলীর নেতৃত্বে, যার সঙ্গে ন্যূনপক্ষে দশজন সামরিক ও অসামরিক ব্যক্তির যোগ সাজস ছিল। কেবল বুদ্ধিজীবী হত্যা নয়, উনিশশো একাত্তর সালে হানাদার পাকিস্তান বাহিনী ও তাদের এদেশীয় দোসররা সারা দেশে নির্মম হত্যাযজ্ঞ ও নারী নির্যাতন চালিয়েছে। হত্যা করেছে তিরিশ লক্ষ বাঙালিকে। অক্টোবর নভেম্বর মাস থেকেই দেশের প্রতিটি রণাঙ্গনে হানাদার পাকিস্তান বাহিনী মুক্তি বাহিনীর হাতে পর্যদস্ত হতে থাকে। মুক্তি বাহিনীর সীমান্ত অঞ্চলের বহু জায়গা পাকিস্তান বাহিনীর হাত থেকে রক্ষা করতে সক্ষম হয়। পাকিস্তান কর্তৃপক্ষ বিলক্ষণ বুঝতে পারে এভাবে চলতে থাকলে অচিরেই তাদের পরাজয় ঘটবে। হানাদার পাকিস্তান বাহিনী পঁচিশে মার্চ উনিশশো একাত্তর নির্বিচারে গণহত্যা শুরু করেন। বাংলাদেশের মাটিতে সেই প্রথম দিনেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শীর্ষ অধ্যাপককেও নির্মমভাবে হত্যা করেন। মুক্তিযুদ্ধের পুরোটা সময় তারা দেশের প্রতিটি অঞ্চলে নির্বিচারে গণহত্যা ও নারী ধর্ষণ চালায়। এসব হত্যাকাণ্ডের শিকার হন অধ্যাপক, সাংবাদিক, চিকিৎসক, দার্শনিক, লেখক, কবিসহ সব শ্রেণীর মানুষ। তবে শেষ আঘাতটি আসে যখন বাংলাদেশের মাটিতে তারা পরাজয়ের দ্বার প্রান্তে আসে। এই হত্যা অভিযানটি মূলত পরিচালিত হয় ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনীর ঐতিহাসিক আত্মসমর্পণের তিন দিন আগে। পরিকল্পিত এই হত্যাকাণ্ডে চূড়ান্ত পরিণতি আসে চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর, যেদিন তারা একমাত্র ঢাকা নগরীতেই দুই শতেরও বেশি বুদ্ধিজীবীকে বাড়ি থেকে তুলে এনে নিষ্ঠুর পন্থায় হত্যা করেন। ঢাকাতে এসব হত্যার ব্যাপকতা বেশি হলেও দেশের বিভিন্ন জেলা সদরেও চলে একই নিষ্ঠুরতা।
হত্যা মিশনে নিযুক্ত অস্ত্রধারীরা তালিকাভুক্ত বুদ্ধিজীবীদের নিজ নিজ বাড়ি থেকে তুলে এনে ঢাকার মোহাম্মদপুর, নাখালপাড়া, মিরপুর, রাজারবাগের বিভিন্ন টর্চার সেলে নিয়ে যায়। কারফিউ বহাল থাকায় লোকজন ঘরের বাইরে থাকে না বলে সুবিধে হয় হত্যাকারীদের। বেয়নেট দিয়ে খুঁচিয়ে গুলি করে হত্যা করা হয় এসব বুদ্ধিজীবীদের এবং রায়ের বাজার, মিরপুরের আলোকদি, গলাপানি, রায়েমখোলা ইত্যাদি জায়গায় লাশ ফেলে রাখা হয়।